আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে TMR_Media আবারও স্বাগতম জানাচ্ছি। তো প্রিয় দর্শক, যেমনটা আমরা সবাই জানি, প্রথমে কিন্তু কোটা আন্দোলন, তারপরেই কিন্তু এক দফা অসহযোগ আন্দোলনের মধ্য দিয়েই স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটে। তো এখন বাংলাদেশ চালাচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার। তো প্রিয় দর্শক, আজকে থেকে আমরা আবারও দেখতে পাচ্ছি একটি নতুন আন্দোলনের সূত্রপাত হয়েছে। এটা মূলত আজকের আন্দোলন না, এটা আজকে থেকে আরো বেশি বেগবান বলে মনে হচ্ছে আসলে। তো আন্দোলনটা কি? 35 বছরের, মানে চাকরির বয়স 35 বছর পর্যন্ত করার আন্দোলন। তো এই আন্দোলনটা কিন্তু আসলে আগের থেকে ভিন্ন রকম মোড় নিচ্ছে। তো আসলে এই আন্দোলনের এখন পর্যন্ত আপডেট কি এবং এর ভবিষ্যৎ কি হতে পারে বলে মনে হয়, তো সেটাই আজকে পর্যালোচনা করার চেষ্টা করব। তো আজকে সারাদিনের যে আপডেট সেটা হচ্ছে এই আন্দোলনকে বেগবান করার লক্ষ্যে এই আন্দোলনকারীরা যখন তাদের আন্দোলনটা অব্যাহত রাখে, তখন কিন্তু এক পর্যায়ে পুলিশ এই পরিবেশকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। তো এটা একটা সিমিলারিটি পাচ্ছি না আমরা, যে ধরেন আগে তো শেখ হাসিনার আমল যখন ছিল তখনও কিন্তু এই যে এই সমস্ত আন্দোলন যখন চলতো তখন কোনো বাদ বিচার ছাড়াই দেখতাম যে কাঁদানে গ্যাস ছোড়া হতো, তারপরে হচ্ছে সাউন্ড গ্রেনেড ছোড়া হতো। তো সেই ঘটনাগুলোর সাথে তেমন একটা সিমিলারিটি পাচ্ছি আমরা। তো এটা তো আসলে কাম্য নয়। আবার কিছুক্ষণ আগে আমরা আবার দেখলাম যে এই যে আপনার দাবি, এই যে আন্দোলনকারীদের যে দাবি, এইটা পর্যালোচনা করার জন্য নতুন একটা কমিটি ঘোষণা করা হয়েছে। তো এটা পর্যালোচনার জন্য যদি কমিটি ঘোষণাই করা হবে, তাহলে কেন আগে কাঁদানে গ্যাস ছোড়া হলো? এই যে সমন্বয়কারী যারা আন্দোলনের নেতৃত্বে ছিল তাদেরকে যমুনা প্রধান উপদেষ্টার বাসভবনে ডাকা হয় তাদের সাথে আলোচনা করার জন্য। তো সেখানে যাওয়ার পর যমুনার যে প্রধান উপদেষ্টার যে বাসভবনের কর্মকর্তারা ছিলেন তাদের সাথে আলোচনা করা হয়, কিন্তু সেখানে এখন পর্যন্ত কোনো সঠিক সিদ্ধান্ত হয়নি। সেখানে এখন পর্যন্ত এই আন্দোলনকারীরা কিন্তু সন্তুষ্ট হতে পারেননি। তো নিউজটা একটু পড়ি, দেখা যাক আর কি বের হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসের বাসভবনে কর্মকর্তাদের সঙ্গে চাকরিতে আবেদনের বয়স 35 করা নিয়ে কয়েকজন আন্দোলনকারী দেখা করেছেন, কিন্তু আন্দোলনে আলোচনায় কোনো সিদ্ধান্ত হয়নি। আলোচনা নিয়ে আন্দোলনকারীরা সন্তুষ্ট নন। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে বের হয়ে আন্দোলনকারীরা গণমাধ্যমকে এই কথা জানান। আজ সোমবার 30 সেপ্টেম্বর বিকাল 3:30টার দিকে যমুনা থেকে বের হয়ে গণমাধ্যমের মুখোমুখি হন 35 চাকরি প্রত্যাশী রাসেল আল মাহমুদ। তিনি বলেন, ভিতরে কোনো সিদ্ধান্ত হয়নি। পরে তিনি মাইকে ঘোষণা দেন, আমাদের প্রতিনিধি দলের সাথে আলোচনা করার পর বলা হয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরীর সঙ্গে সেখানকার লোকজন কথা বলছেন, কিন্তু আমরা যখন বললাম তার সঙ্গে আমরা কথা বলবো তখন তারা সময় ক্ষেপণ করছেন।
তারা বলছেন এখন তাকে পাওয়া যাবে কিনা, তিনি দপ্তরে আছেন কিনা ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তারা যে সরাসরি কথা বলতে চাইলেন এটা কিন্তু রিফিউজ করা হয়েছে। সরকারি চাকরিতে প্রবেশের যৌক্তিক বয়স সীমা নির্ধারণের বিষয়ে সরকারকে সুপারিশ দিতে একটি কমিটি গঠন করা হয়েছে, যেটা একটু আগে বললাম যে পর্যালোচনামূলক কমিটি আর কি। অবসরপ্রাপ্ত সিনিয়র সচিব সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা আব্দুল মুহিত চৌধুরীকে আহ্বায়ক করে এই কমিটি গঠন করা হয়। এটিকে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির বিষয়ে সংশ্লিষ্ট সবার দাবি এবং চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকারি চাকরিতে প্রবেশের যৌক্তিক বয়সসীমা নির্ধারণের বিষয় সহ সার্বিক দিক পর্যালোচনা করে সুপারিশ সহ আগামী 7 কার্য দিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। তো সেই সর্বশেষ কিন্তু একটা পর্যালোচনা কমিটি সেখানে দেওয়া হয়েছে। তো এখানে কাঁদানে গ্যাস ছোড়াটা আমার মতে একটু অপ্রাসঙ্গিক। 7 দিন সময় বেঁধে দেওয়া হয়েছে এই ব্যাপারটা সুরাহার জন্য, তো 7 দিন পর্যন্ত দেখা যাক। এমনকি এই যে ধরেন কাঁদানে গ্যাস না ছড়ে এই সিদ্ধান্তটা যদি এই আন্দোলনকারীদের আগেই জানায় দেওয়া হতো যে আন্দোলনের প্রয়োজন নেই, বা এই যে এত বাধা বিঘ্ন দেওয়া হলো তাদের আন্দোলনকারীদের, কাঁদানে গ্যাস ছোড়া হলো, এটা না করে যদি প্রথমেই তাদেরকে বলা হতো যে এমন একটা পর্যালোচনা কমিটি আমরা দিচ্ছি 7 দিনের সময় বেঁধে দিয়ে 7 দিনের মধ্যে যে কোনো একটা ফলাফলে আমরা আসতে পারবো, তাহলে কিন্তু আর কাঁদানে গ্যাস ছোড়া লাগতো না। আমার মনে হয় যে এটা কন্ট্রোলে চলে আসতো। তো সেই কাঁদানে গ্যাসও ছোড়া হলো, সর্বশেষ পর্যালোচনা কমিটি গঠন করা হলো। তো ব্যাপারটা কেমন একটা অপ্রাসঙ্গিক। তো আপনার মতামতকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।